ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
CPIM দিচ্ছে রোগ। সিপিআইএম দিচ্ছে রোগ। সাম্যবাদীর ষষ্ঠ মহান দার্শনিক ভারত মতবাদ। ইনকলাব জিন্দাবাদ। Up, up, socialism. Up, up, socialism. Capitalism. Up, up, socialism. ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র করার লক্ষ্যে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Red salute, red salute, Karl Marx, red salute. Red salute, red salute. Red salute, red salute, Karl Marx, red salute. Red salute, red salute.
না, না, আমি তো তোর নামটা আগে আমি আইলে এমনি আছে।
এই দিন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটি মহান কার্ল মার্কসের প্রতি তার জন্মদিনে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি এই ছোট্ট এই অনুষ্ঠানে। কার্ল মার্কস ছিলেন বিশ্বের কমিউনিস্টদের, প্রগতিশীল মানুষের শিক্ষক, আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবর্তক ছিলেন কার্ল মার্কস। কার্ল মার্কস জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে সমাজ ব্যবস্থার বিভিন্ন নিয়ম এবং জীবজগতের বিভিন্ন যে পরিবর্তনগুলো ঘটছে, উনি পরিপক্ক হওয়ার পরে দেখলেন এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে। পৃথিবীতে অনেক বিজ্ঞানী, অনেক মতাদর্শের যারা জৈব বিজ্ঞানী, তারা এর আগে অনেক গবেষণা করেছেন। কার্ল মার্কস সেই গবেষণাগুলো উপলব্ধি করেছেন, পড়েছেন, অনুধাবন করার চেষ্টা করেছেন। কার্ল মার্কসের আগে হেগেল সহ পৃথিবীর বিভিন্ন দার্শনিক, বৈজ্ঞানিক পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন।
কার্ল মার্কসই প্রথম ব্যক্তি, তার প্রথম আবিষ্কার যে এই ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, এটাকে, পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে। আপনারা হয়তো জেনে থাকবেন যে কার্ল মার্কসের সমাধিক্ষেত্রে তার প্রিয়তম বন্ধু ফ্রেডারিক এঙ্গেলস তার বিখ্যাত বক্তৃতায় এটাই প্রথম বলেছেন যে পৃথিবীতে কার্ল মার্কসের আগে অনেক সমাজবিজ্ঞানী পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, আলোচনা করেছেন, পরিবর্তনের কথা কেউ উচ্চারণ করেননি। কার্ল মার্কসই প্রথম ব্যক্তি যিনি এই পৃথিবীকে পরিবর্তনের কথা বলেছেন। এবং কার্ল মার্কস এখানে থেমে না থেকে উনি যেমন ধরুন বিখ্যাত জীববিজ্ঞানী ডারউইন, উনি জীবজগতের বিভিন্ন দিক আবিষ্কার করেছেন। অনুরূপভাবে কার্ল মার্কস মানব সমাজের ক্রমবিকাশের যে গতি, সেই গতি প্রথম কার্ল মার্কস আবিষ্কার করেছেন। একজন ঐতিহাসিক, একজন দার্শনিকের এটা অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ তাকে এই আবিষ্কারকে চ্যালেঞ্জ করতে পারেননি। কার্ল মার্কস এখানেই সীমাবদ্ধ থাকেননি। উনি দেখতে পেয়েছেন যে পৃথিবীতে রাষ্ট্র, সমাজ, বিজ্ঞান, সাহিত্য ইত্যাদি যে চর্চা, এই চর্চা হচ্ছে উপরিকাঠামো। মানুষের প্রথম প্রয়োজন খাদ্য, পানীয়, বাসস্থান, তার পরিচ্ছদ, কাপড়, এই সমস্ত জিনিস মানুষের প্রথম প্রয়োজন। আর বাকিটা হচ্ছে উপরিকাঠামো, এটাই হচ্ছে মৌলিক বিষয়। এই বিষয়গুলো সমাধান না করে মানব সমাজ প্রগতির পথে এগিয়ে যেতে পারে না। এই নিয়ে পৃথিবীতে কার্ল মার্কসের আগে অর্থনৈতিক শাস্ত্রে অনেক গবেষণা হয়েছে, বিশেষ করে ব্রিটেনে, গ্রেট ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক আপনার যারা অর্থনীতি নিয়ে চর্চা করেন, অনেক বিখ্যাত ব্যক্তি, অনেক ব্যক্তি তারা অনেক বই, অনেক গবেষণা করেছেন। কার্ল মার্কস তার গবেষণার মূল বিষয় হচ্ছে তার বিখ্যাত পুঁজি গ্রন্থে এটাই তিনি দেখিয়েছেন যে গোটা পৃথিবী নড়ে উঠল যখন পুঁজিবাদী সমাজ তার যে ক্রমবর্ধমান যে আগ্রাসন, সে আগ্রাসন কিভাবে বাড়লো, পুঁজি কিভাবে ক্রমাগত সন্নিবেশিত হচ্ছে, আর অসংখ্য মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, এটা তার পুঁজি গ্রন্থে ক্যাপিটাল, বিখ্যাত বই ক্যাপিটাল, তিন খণ্ডে তা প্রকাশিত হয়েছে এবং তার অন্যতম প্রধান আবিষ্কার হচ্ছে আবিষ্কার হচ্ছে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব, theory of surplus value. গোটা পৃথিবী নড়ে উঠল। এই প্রথম শ্রমিক শ্রেণী বুঝলো তার রক্ত ঘামের মধ্য দিয়ে এই যে ইমারত গড়ে উঠছে, সেই ইমারতের দাম তার রক্ত ঘামের মধ্য দিয়ে গড়ে উঠছে। এবং এখানে সীমাবদ্ধ না থেকে কার্ল মার্কস এবং engels, Frederick angles, communist League কর্তৃক নির্দেশিত, ওদের উপরে দায়িত্বপ্রাপ্ত, ওরা কমিউনিস্ট ম্যানিফেস্টো লেখার দায়িত্ব নিয়েছেন। কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করে ওনারা ডাক দিলেন, দুনিয়ার মজদুর এক হও, এই ইমারতকে ভাঙতে হবে, উদ্বৃত্ত মূল্য তোমাদের শোষণ করে মালিক মুনাফার পাহাড় তৈরি করছে, এখান থেকে তোমাকে তোমার অংশ চাই, ন্যায্য অংশ চাই, ন্যায্য ভাগ চাই, সাম্যবাদ চাই। এই স্লোগান প্রথম পৃথিবীতে এই কার্ল মার্কস, এই মহান দার্শনিক, উনি আবিষ্কার করেছেন এবং আমরা কার্ল মার্কসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই পৃথিবীতে, এই ভারতবর্ষে আমরা যখন কার্ল মার্কসের জন্মদিন পালন করছি, পৃথিবীর অনেকে অনেক কথা গবেষণা করছেন বিদেশি মতবাদ, বিদেশি মতাদর্শ ইত্যাদি সম্পর্কে, কিন্তু ওনারা জানেন না, ভারতবর্ষ যখন ব্রিটিশ সাম্রাজ্যের পরাধীন, তখন সেই সময়তেই সুদূর নিউ ইয়র্কে বসে ভারতের 1857 সালে সিপাহী বিদ্রোহের উপরে the New York Tribune পত্রিকায় উনি পরপর দুটি প্রবন্ধ লিখে ভারতের সিপাহী বিদ্রোহের প্রশংসা করেছেন এবং বলেছেন, ভারতের এই সিপাহীদের শুধু বিদ্রোহ না, এই বিদ্রোহ হচ্ছে কৃষক শ্রমিকের মনের বিদ্রোহ। একটা দুর্বলতা এই বিদ্রোহের, সেটা হচ্ছে তার নেতৃত্বের অভাব, অর্থাৎ শ্রমিক শ্রেণীর নেতৃত্বের অভাব। সেই দুর্বলতা ভারতবর্ষের শ্রমিক শ্রেণী অচিরেই দূর করবে এবং ব্রিটিশ পরাধীনতা থেকে, উপনিবেশবাদ থেকে ভারতবর্ষকে মুক্ত করবে। কাজেই পৃথিবীর যে কোনো প্রান্তে শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন, শ্রমজীবী আন্দোলনের উপরে মার্কসের ছিল শেন দৃষ্টি এবং তার ছিল সেখানে পরামর্শ, নির্দেশ এবং বিশ্বের শ্রমিক শ্রেণী সেভাবেই উপকৃত হয়েছে। আপাত বিপর্যয় আজকের পৃথিবীতে দক্ষিণপন্থীর প্রতিক্রিয়ার মধ্যেও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মনে করে, মার্ক্সবাদী হচ্ছে একমাত্র বিকল্প, মার্ক্সবাদী হচ্ছে একমাত্র সমাজকে তার বাস্তব জীবনে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, এই সমস্ত যে মৌলিক বিষয়, এই সমাধানে একমাত্র ভারত পৃথিবীকে একটা উন্নত সমাজ ব্যবস্থা উপহার দিতে পারে। সেই কার্ল মার্কসের প্রতি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছে। কমরেড কার্ল মার্কস অমর রহে, কমরেড কার্ল মার্কস লাল সালাম।